আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
রায়পুরায় 12 থেকে 16 মণ ওজনের 20টি গরু পালন করেছেন মাশাল্লাহ আরিফ গরুর ফার্ম।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
কিছুদিন পরই মুসলিমদের বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ। কোরবানির ঈদকে কেন্দ্র করে নরসিংদীর রায়পুরায় প্রশাসন সহ বিভিন্ন মহলে প্রস্তুতি অনেকটা সম্পন্ন করেছেন। এ উপজেলায় ছোট বড় কয়েক শতাধিক গরুর ফার্ম রয়েছে, যেখানে কাঁচা ঘাস, নির্ভেজাল মেডিসিন, দেশীয় কুড়া, ভুসি খাদ্যের মাধ্যমে গরু মোটাতাজাকরণ করে বাজারে বিক্রি করে থাকেন পশুর মালিকরা। আবার অনেক বাড়িতেও অনেকের গরু মোটাতাজা করে বিক্রি করেন। তেমনি মহেশপুর ইউনিয়নের আলগিবাজার সংলগ্ন মাশাল্লাহ আরিফ গরুর ফার্ম। এ ফার্মে এবার প্রায় ছোট বড় মিলিয়ে 20টি গরু মোটাতাজা করেছেন।
না না না, কেমিক্যাল নাই। আমাদের মোটা ভুসি, বুটের চুলা আর এই বাংলা কুড়া, তিন জাত আইটেম। আমরা গরুর কোনো ওই যারা ফিট এসব আবিজাবি কোনো কিছু খাওয়াই না। লাভবান আমরা দীর্ঘ 20 বছর যাবৎ গরু লালন পালন করে আসছি। তা আমাদের বিশ্বাস আমরা কোনো সময় বাজার থেকে খালি হাতে ফিরে আসি নাই, এবারও ইনশাল্লাহ খালি হাতে ফিরে আসবো না।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
যার এক একটির ওজন প্রায় 12 মণ থেকে 16 মণ। কোরবানির জন্য যদি কেউ মাশাল্লাহ আরিফ গরুর ফার্ম থেকে গরু কিনতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বার মাশাল্লাহ আরিফ গরুর ফার্ম 01820156574, আলগি, রায়পুরা, narshingdi নাম্বারে যোগাযোগ করতে পারেন। Report Roman Pathik, bureau chief, Narsingdi TV.